হ্যালো বন্ধুরা, তোমরা সবাই গরম পড়েছে খুব, খুব সাবধানে থেকো এবং ভালো থেকো। আর সকালে তোমাদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এবার সরে চলে যাচ্ছি যে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে ঠাকুরের একটা রেসিপি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হুম আমার সকালবেলায় সমস্ত আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এই যে সকালবেলায় আমার এই যে এখানে আলু আর কুমড়ো, এই যে আলু পাতলা পাতলা করে কাটেছি, কুমড়ো পাতলা পাতলা, নুন আর হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আধা ঘন্টা হলো মাখিয়ে রেখেছিলাম, আর সামান্য একটু চিনি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এবারে এখানে দেখো বেসন এক এক কাপ বেসন, হাফ কাপ সুজি আর কর্নফ্লাওয়ার চার চামচ, আর একটু কালো জিরে আর লঙ্কার গুঁড়ো আর একটু হিং। কালো জিরে, বেসন, সুজি, বেকিং পাউডার, নুন আর একটু হিং আর ঝাল লঙ্কার গুঁড়ো। এই যে এটা ব্যাটারটা আমি করেছি, হয়ে গেছে। এই যে সুজি, বেসন, বেকিং পাউডার, কালো জিরে, হিং, নুন, ঝাল লঙ্কার গুঁড়ো। পরে আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে ভেজে নেব।
কি করছো? কোথায় আছো? এখানে নাকি? কলকাতাতেই আছো তো? জামাই থাকার জন্য।
কুমড়োগুলো এই বেসনের মধ্যে দিয়ে দিলাম, মানে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম।
আমার না, আমার মেয়ে। তাহলে ওরা এখানে থেকে কাজ টাজ করবে, বুঝেছো? ওদিকে কিছু নেই আর।
এবার আমি তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ওই যে সন্দেশখালি আছে না, ওখানে ভীষণ ঝামেলা হচ্ছে জানো তো, ভোট নিয়ে। তা ওখানে থাকে আমার মেয়ে, মেয়ে আর থাকতে চাইছে না। ইস, তুমি আমাকে জানাবে একটু।
আমি এরমভাবে সবকটা ভেজে নেব।
ঠিক আছে, ভালো খুব ভালো হতো। আমি চিন্তায়, মেয়ে কোনো কাজ টাজ বুঝতে পারছি না।
এই যে আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
এটা কিছু হচ্ছিল যাতে একদিন একটুখানি যদি কোনো কাজ খুবই দরকার ছিল, পরে তাই বিকেলবেলা কী করে খেয়ে নিয়েছি, বিকেলে তাই বেরিয়েছি। মেয়ে বলছে, ওরা বলছে তুমি যাও, কিছু হবে না। আমি না বাবা। তারপর একদিন চলে যাবো, তখন আসতে আসতে পারবো না, আবার করে কিছু খাবো, কিছু খাবো না। আর বাড়ি ওখানে এইখানে এসে একটু শান্তিতে থাকতে পারে, তাই বাড়ি মনটা পড়ে থাকতো।
নামিয়ে দিলাম।
আর একটা চিন্তা করছে, গোটা দিয়ে যেতে পারছে না, যেতে পারছে না।
এবারে
রাজবাড়ি যাবে বাজার করতে, শুধু ওখানে এক সপ্তাহ ওইদিকে ওখানে যেতে পারছে না।
আলুগুলো আলুগুলো ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম।
মা আজকে বাবা খাবার দাবার এত অসুবিধে, বাজার যেতে কিচ্ছু করতে পারছে না, ভেতরে ভেতরে ডাল রুটি এসব আনছে আর খাচ্ছে।
এবার আলুগুলো ভাজবো।
আরে বাজার ঘাট না, ওদিকে গেলেই অশান্তি করছে। রাজবাড়ির মশলা না, খবর টবর দেখছো না নাকি? রাজবাড়িতে রাজবাড়িতে তো অতটা কিছু অসুবিধা হবে না, কত জায়গায়
এবার আলুগুলো ভেজে নিচ্ছি।
যে যাবে সেদিক থেকে লোক ওদিক যেতে পারবে না, ওদিক থেকে লোক এদিকে আসতে পারবে না। এটা আমার তো বলছিল, আমি বলছি কেন তো এখানকার পুলিশ গেল, এই বড় ফোন বড়টা যাচ্ছে, আমার মেয়ে জোর করে বাজার যা হ্যাঁ তো
এই যে আলু বড়া ভাজা হয়ে গেছে। আমি এইভাবে ঠিক করে করতে পারি না, দেখাতে পারি না ঠিকভাবে, সেজন্য এই যে নামিয়ে দিচ্ছি এবারে।
এটাই তো কথা, কেন খাবারটা কেন এটাই তো মানতে চাইছে না, কেন খাওয়াবো আমি, কেন দেবো, কেন দেবো? ও বলতে যাচ্ছে আমার সঙ্গে এত বড় কথা, ও এত বড় কথা বলছে, হচ্ছে না। উল্টি আবার আমার উপর ও পুরো বাড়ি যাবে
এই জন্য এই যে আলু কুমড়োগুলো আমি ভেজে নিলাম।
ঘরে রেখে দেবে। বন্ধ।
এবার সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে নেমে নামিয়ে দিচ্ছি।
মেয়েটা দেখতে খুব সুন্দর ছিল, তো মা রাজবাড়ির ইয়েতে বিয়ে হচ্ছে রাসলায়।
ভাজা হয়ে গেছে সব কুমড়ো আলুর পকোড়ি। ওই তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, সাদা জিরে, দুটো তেজপাতা, চারটে কাঁচা লঙ্কা, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি আর চারটে লবঙ্গ। একটু রাঁধুনি আর একটু জায়ফল জয়িত্রী।
রাঁধুনি আর জয়ত্রী আর জায়ফল দিয়েছি। এখানে আছে পঞ্চাশ গ্রাম টক দই, পোস্ত, কাজু বাটা, পোস্ত, কাজু বাদাম বাটা, ধনে জিরে, চাট মশলা আর হলুদ গুঁড়ো, চিনি, দই পঞ্চাশ গ্রাম দই আছে, পোস্ত আর কাজু বাদাম বাটা এখানে অনেকটাই আছে, প্রায় একশো গ্রামের মতো। ধনে জিরে চাট মশলা দু চামচ, সব মিলে দু চামচ, হলুদ এক চামচ, চিনি দু চামচ, লঙ্কার গুঁড়ো পরে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, একটু বাসমতি চালের গুঁড়ো বাটা, বাসমতি চালের চাল বাটা এক চামচ। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বাসমতি চালের চাল বাটা এক চামচ, আর এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু পোস্ত, ধনে জিরে চাট মশলা, হলুদ, চিনি, টক দই সব এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রিং হচ্ছিল তো, তারপর তো দেখলাম কেটে দিল, মনে হয় চার্জে বসিয়েছিল বোধহয়।
একটু চিলি সস দিয়ে দিচ্ছি আন্দাজ করে এক চামচ মতো,
আমি এক্ষুনি একটু পাঞ্জাবি বাড়ি ফোন করছিলাম, বুঝছিস? এখানে যে মেয়েটা যে কিভাবে হতো বললাম, বলি আমি কি বলবো, আমি যে কি ভুল করেছি।
এক চামচ চিলি সস, এক চামচ সোয়া সস,
বলছে এত ভালো বাড়ি আর এত সুন্দর, আর এবারে সাত আট হাজার টাকা দিত থাকার জন্য, আর আবার বাইরে কাজও করতে পারতো, সবসময় পাহারা দিতে হতো না, বাড়িটাও খুব ভালো ছিল।
এক চামচ চিলি সস, এক চামচ সোয়া সস। এবার এগুলো গুলিয়ে
আমি বলি এরকম তো মেয়েটা তাহলে বলছিল, বলে যে একটা সবই কিনে দিয়েছে, আমার কাছে সবজি ব্যবসা ট্যাবসা করতো, আর মেয়েটা তাহলে ঘর থাকলে যা হোক করে মেয়েটাকে চাকরি দিত।
এবার দু চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি,
আমি ঠিক আছে, বলি ঠিক আছে তুই আমার বলেছিস, এবার আমি কাজটা রেখে নেবো। আমি বলি কি হবে, ঘর ভাড়াটা দিতে হবে না, ঘর ভাড়া দিতে হবে না,
আন্দাজ দু চামচ হবে, দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটোটা ঘষে নিলে ভালো হতো, কিন্তু ঘষতে সময় পাইনি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব।
আমি আমি বলেছি, আমি ভাড়া দেবে তা তুমি আমায় বলবে, তারপরে আমি আগে জানাতে ব্যস্ত, তারপর আস্তে আস্তে জিনিসপত্র
এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর রস এক চামচ দিয়ে দিলাম।
আমি তখন নিজে নিজে করবো। আমি
এবার একটু কেসুরি মেথি পাতা দিচ্ছি।
বড় ঘরটা ভালো বাবা এরপরে আমি বললাম দেখিস তো বড় ঘরটা
আমরা কষা হয়ে গেছে।
সেখানে খেতে
এবারে আমি সামান্য গরম জল দিয়ে দেবো।
খাওয়া দাওয়া করে থাকলে বিকেলবেলা না রিক্সা টিক্সা করে ভাড়াটা চালালে।
আমি এই এক প্লেট গরম জল দিয়ে দিয়েছি।
আমি ছোট যদি একটা কিংবা পুরোনো জামা যদি কোনো কিছু নিয়ে যেতে চাই, চালান দিয়ে
ওটা এবারে ফুটে উঠবে।
দেখি আমি বলি
এর মধ্যে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো।
চলে এসো, এখানে আরাম করতে হবে।
কাজু কিশমিশ।
জামা কাপড় কিচ্ছু আনা, বেশি করে আনার দরকার নেই, সকালে সাতটা গেছে হয়ে যাবে।
এবার একটু গরম মশলা দিয়ে ভাজা মশলা দিয়ে দেবো।
তো রান্নার বাসন আরো দুই একজনের সঙ্গে কথা বলি।
ভাজা মশলা আর গরম মশলা দিয়ে দিচ্ছি,
আমি তো এখানে থাকি বলে আমি কারোর সঙ্গে কথা বলি না, আমি তো বললে এক্ষুনি ঘর পেয়ে যেতাম। কিন্তু এখন চিন্তা হচ্ছে তুমি বলছো মা যেখানে যাদের সঙ্গে কথা বলে সব রাখে। যখন তোমার ডাকছিল ফোনে, তুমি মনে হয় ছিলে না, ফোনটা দিচ্ছি। বল আমার এখন অনেক কথা বলে, কথা বলে। মা তুমি তুমি কথা বলবা, যখন যদি হয় তখন আমি বলবো।
সব অ্যাড করে দিয়ে দিয়েছি গরম মশলা ভাজা মশলা। এবারে লাস্টে একটু ঘি দেবো।
কথা তো ঠিক না, হয়তো দেখা যাচ্ছে কাল পরশুও হতে পারে। তুমি চলে আসবি কি আছে, এখানে একশো টাকা করে তুমি বুঝে
এবারে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি,
ওরা অসুবিধা হবে না। আমি
এক চামচ ঘি দিয়ে দিলাম।
হয়ে যাবে, ফাঁকা জায়গা আমি বলেছি
গরম মশলা ভাজা মশলা দিয়ে দিয়েছি। আমি কী কী দিয়েছি দিতে আসি, পরে আর জিজ্ঞেস করে বলতে হবে। আমি নিজের মতো মন দিয়ে নিজের মতো করে করি,
কিন্তু যাই এখন ঘুমানো মাঝে আমি তখনই ঘর থেকে কথা বলে নিলাম, আবার যদি না থাকে আমি ততদিন কথা তো বললো মা তুমি বাবার সঙ্গে কথা বলো, তারপর দেখো দেখা যাচ্ছে গেল না, তখন
সব দেখবো। এবারে এই আলু ভাজা, এই কুমড়ো ম্যারিনেট করে সব ভেজেছি,
তবে করলে না করবে, এখানে পয়সা ছেলে হাতে পয়সা ভালো।
সব ম্যারিনেট করে ভেজেছি। এবারে এগুলো আমি ওপরে দিয়ে নামিয়ে দেবো।
ছেলে মেয়ে ছিল ছোট।
গ্যাসটা কমিয়ে দিলাম।
আর এই গরমে বাইরে না যাওয়াই ভালো, একবারে শান্তি না। দেখি আমি ভাবি চিন্তি আমাদের পাশেই নানান যারা থাকে দরোয়ানি করে, ওদেরও বলবো।
এগুলো সব আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা জায়গাটা হয়ে যাবে। তুমি কবে ঝামেলা মিটবে আর কবে আসবে আর কবে রান্না করবে। তোমাদের ওখানে ঝামেলা।
হয়ে গেছে আমার। আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, কেননা নুন দিয়েছিলাম, মনে হয় ওই ভাজার সময় কম হবে, মনে হচ্ছে কম হবে, তাই জন্য আমি এক চামচ, ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম, এমনি হয়ে যাবে।
দিয়ে দাও না।
দেখো কি সুন্দর হয়েছে। আমি এবারে ঢেলে দেবো। ঢেলে এর মধ্যে আর একটু মটর ভেজে ওপরে ছড়িয়ে দেবো। এর মধ্যে সোয়াবিন দেওয়া যেত, তো আমি আজকে এটা এটা বলে কখন কি করবো সেটা মনে ভেবে করি না। দেখছো কীরকম হয়েছে আজকে এইভাবে দেখা। আসলে কি জানো তো বন্ধুরা, আমি ঠিক ভালোভাবে
দেখছি
বলতে পারি না, মানে ভালোভাবে ঠিক দেখাতে পারি না ভিডিওটা কী করে মানে সবাই মানে করে, কিন্তু একা করি তো, আর এখন চোখে দেখতে পাই না, কম দেখি, তো যেটুকুনি পারি তোমাদের সঙ্গে শেয়ার করি।
ঠিক আছে,
এই যে রেসিপিটা করেছি এটা খুবই দারুণ হবে, খুবই মজাদার হবে।
তুমি খেয়েছো কিছু?
যেমন ছেলেদের জন্য কালকে আমি ডিমের মালাইকারি করেছিলাম, ওটা ছেলেরা খেয়ে বলল খুব দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
দুপুরে ভাত
কিন্তু এখন আগের মতো করতে পারি না, তাও আমি সাধারণভাবে সাধারণভাবেই অল্প স্বল্প কিছু দিয়ে চেষ্টা করি। কিন্তু একদম হয়ে গেছে এটা আমার। এটা আমি ঢেলে দিলাম এবারে, এটা ঢেলে দেবো। এই যে তেল, চিনি বাদাম খুলে ছাড়িয়ে মটর সিদ্ধ, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি।
এখন এইসবই খাবে। বাবা।
খুব নরম খেয়ে পুরো হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
আমার এই ছোলা চিনে বাদামটা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে একটু দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম। দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এই ছোলা বাদামটার মধ্যে, এই মটর আর বাদামটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটার উপরে ঢেলে দেবো।
এই যে বসে আছি, তুমি চান করেছো?
এই যে আমার ভাজা হয়ে গেছে, গ্যাস কমিয়ে দিলাম। এবারে এটার মধ্যেও আমি এগুলো দিয়ে দেবো। ছোলা আর চিনে বাদাম ভাজা। এখানে এক চামচ মতো একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি,
তিন নম্বর তিন নম্বর
এক চামচ, ছোটো চামচের এক চামচ।
খুব ভালো দেখতে।
এই দেখছো আজকে আমার স্পেশাল সোনামণি ও সকল ঠাকুরের জন্য আমার রেসিপিটা হয়ে গেছে। এই রেসিপিটা খেতে খুব দারুণই হবে। আমি আমার সোনামণি এবং ঠাকুরের জন্য যে আমি কী করবো, কখন কীভাবে কী করবো, শরীর ঠিক যাচ্ছে না, তাও মন থেকে করে নিই। আজকে শনিবার,
ডাল হলে মাংস ভাত, ডাল হলে মাংস ভাত।
তো এইটা বলতে চাইছি যে আমি যেরকম পারি, খুবই সাধারণ মানুষ, সাধারণভাবেই রান্না করি, চেষ্টা করি ঠাকুরের জন্য, আমার সোনামণিদের জন্য ভালো রকম একটা কিছু করার জন্যে। তো আজকে এটাই মনে হলো, এটাই এইভাবেই করলাম। কুমড়ো আলু বরফি বানিয়ে ওই বেসন, সুজি, শুকনো মানে ঝাল লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, হিং, সুজি,
ঠিক আছে,
বেকিং পাউডার এসব দিয়ে আমি ব্যাটার বানিয়ে রেখে দিয়েছিলাম দশ কুড়ি মিনিট।
আমার আসতে তো রাত হয়,
আর কুমড়ো আলু ছোটো ছোটো মানে পাতলা পাতলা করে কেটে একটু লেবুর রস, নুন, লঙ্কার গুঁড়ো আর একটু হিং আর একটু হলুদ এ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম।
ওই ওরা আসি আসতে দশটা বেজে যায়, তখন এসে আর ভালো লাগে না, তাহলে গায়ে জল ঢাললে একটু কাপড়
তো এবারে আমার এটা হয়ে গেছে আজকে। তো তোমরা যারা ছোটরা দেখো আমার ভিডিও, তাদের তোমার আমার অন্তর ভালোবাসা, এবং বড়রা যারা দেখো তাদের আমার প্রণাম।
এই তো দাগ বেরিয়ে
সেরকম আমি দেখা করার জন্য কোনো করি না, বেঁচে থাকার জন্য এইটুকুনি আমি করি। আর আমি এত করতেও পারি না আর দেখাতেও পারি না, কেননা আমি নিজে একাই করি। কীভাবে কী করলে ভালো হয় কী হয় ওটা আমি বুঝে উঠতে পারি না। যা করি নিজে থেকে করি তো। এই যেমন নিজে কাটাকুটি, নিজেই ভিডিও ধরা, নিজেই করা, এটা আমি অত কিছু জানি না। জানলে হয়তো অনেক কিছু হতো, কেউ যদি দেখাতো, ভিডিওটা ঠিক করে করলে অনেক কিছুই হতো।
তা আমি তো বড় না, তুমি তখন ছোট বেবি, ছোটরা কি করে
তো সেজন্য আজকের মতো আমার রেসিপি হয়ে গেছে ঠাকুরের জন্য। তো সেই জন্য বলছি আমি যা করি আমার কোনো কিছু থাকে না। কাল যেমন ছেলেদের ডিমের ঝাল হয়েছে, বললো যা খুবই টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, আবার করো, আমি ঠিক সময় দেখবো। সেরকম আমার তরকারি খাবার রেসিপি কিছুই থাকে না, সবই ঠাকুরের আশীর্বাদে সবই শেষ হয়ে যায়। তো মানুষে ভালো হোক না, তোমরা একবার চেষ্টা করতে পারো। আমি আজকে যেরকমভাবে রান্না করেছি, ওই যে বললাম কত আন্দাজেই করি, কতটুকু দেবো নুন এই এই আমি মুখে বলে দিই, কিন্তু ওসব লিখতে পারি না বলে আমি তোমাদের লিখে বলতে পারি না। তো সেই জন্য আজকে এই পর্যন্ত। তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, সুস্থ থাকো। আমার এই আজকে রেসিপিটা আমার আমি এই রেসিপির আজকে না দিয়েছি, অনেক কিছু দিয়েছি তো। হ্যাঁ, শাহি বাদশাহী নবাবী কারি মশলা রেসিপি। তো এবার রেখে দিচ্ছি কারি। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো, কেমন?
আমার ফোনটাই তো আমি দিয়ে দিয়েছি। এটা তো দাদুর ওই ওইটাই তো আমার ফোন।
ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি রেসিপিটা। আমি ঘেমে খুব চান করে গেছি, দেখছো কী সুন্দর দেখলে। এটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, ভাত, মানে খিচুড়ি সব সঙ্গেই খুব দারুণ লাগবে খেতে এটে। আর এর সঙ্গে যারা টক আচার খেতে তারাই মিষ্টি আচার খেতে তারা একটু দিয়ে দিলে এক থালা ভাত বা রুটি পরোটা সবই খাওয়া হয়ে যাবে। এত দারুণ সুন্দর হয়েছে। হুম, তো আজকে রেখে দিচ্ছি। তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। এটা আজকে আমি শাহি তরকারি, নবাবী বাদশাহী শাহি তরকারি কারি কারি কুমড়ো আলুর রেসিপি করেছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। টাটা। ভুল ত্রুটি মার্জনা করো, ক্ষমা করো।
ঠিক আছে, খেয়ে দে, রেস্ট নে।
বন্ধুরা এবার রাখছি। হ্যালো, টাটা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।